আজকে হলো শনিবার, এখন সকাল ঠিক 9টা বাজে। তবে তোমাদের দাদাভাই সকালবেলা খাওয়া দাওয়া করে এখন চলে গেছে হাটে। তো আমাদের এখন খাওয়া দাওয়া করব। আজকে রুটি করব, তো এই দিয়েই খাওয়া দাওয়া করব আজকে। তো দুপুরে রান্না করব, যেহেতু হাটে গেছে আর কি। তো দেখো ক্যামেরাটা ধরার জন্য ওকে দিয়েছি, আর ও একদম কেমন বিশ্রী করে ফেলেছে। তো যাকগে, সেসব কথা ছাড়ো, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, এটা কামনা করে তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও একটি নতুন দিন শুরু করলাম। আশা করি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এদিকে দেখো সকালবেলায় কিছুটা গোবরের ঘুঁটে দিয়ে দিলাম, কারণ অনেক রোদ উঠেছে, তো একদিনেই শুকিয়ে যাবে, ওই কারণে কিন্তু অনেকগুলো গোবরের ঘুঁটে দিয়ে দিলাম। তো আমি ওই যে উনুনটা বানিয়েছি ওটাই আর কি জ্বালানোর জন্য। গ্যাস তো আর সব সময় ভরা সম্ভব না, আর সামনে যেহেতু বর্ষাকাল আসছে, তাই আর কি উনুনের জ্বালানো কিছু ব্যবস্থা করে রাখছি। অফ ক্যামেরায় কিন্তু অনেকগুলো কাজই করে ফেলেছি, ঘরটা মুছে নিয়েছি, আর এদিকে বাইরেও কিছু টুকটাক কাজ করেছি। আর এদিকে দেখো ছোট্ট হাঁড়িটাতে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে না অনেকগুলো লঙ্কা আনা ছিল, তো সমস্ত লঙ্কাগুলো না ছাড়িয়ে রাখতে পারিনি, তাই আজকে ছাড়িয়ে রাখছি। লঙ্কাগুলো ছাড়িয়ে রাখলে না বেশ কয়েকদিন ভালো থাকে। আর এখানে দেখো আমার মেয়ে না আমাকে চামচ দিয়ে এটা পরিষ্কার করে দিল, আর ওটাই এখন কেটে নিচ্ছি। তো এই জিনিসটা কয়েকজন মিলে পরিষ্কার করা হলো জানো, মানে এখানে অনেক কয়েকজন আমরা বসেছিলাম। তো আমার একটা জা ও করে দিল, তারপর আমার মেয়ে একটু করে দিল, সবাই মিলেই করলাম আর কি। মানে সবার একটু আনন্দ লাগছে এটা করতে, খুব মনে হয় ভালো লাগছে। অন্য কাজগুলো কিন্তু করতে চায় না। আর এদিকে আমি সবজি টবজি কাটাকুটি করে ধোয়াধুয়ি করে নিয়েছি, আর এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। দেখেছো হাঁড়িটার অবস্থা কি হয়েছে, উনুনে রান্না করলে এটাই একটা সমস্যা। তো তবে ভাতটা বেড়ে রেখে আমি কিন্তু কড়াইটা এই হাঁড়িটা মেজে রাখবো, হাঁড়ি কড়াইগুলো। তো এদিকে দেখো কাটাকুটি করে আমি না ওই কড়াইটা বসিয়ে দিয়ে এখানে এসেছিলো একজন কাসুন্দিওয়ালা, মানে চেনো তো কাসুন্দ, তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এই কাসুন্দিওয়ালার সাথে কথা বলতে বলতে এদিকে আমার কি বলবো, একদম মানে অবস্থা কড়াইটার খুব খারাপ হয়ে গেছে। তো এদিকে লঙ্কা আর কাঁচা লঙ্কা আর দিয়েছি এখানে হলো ওই কালো জিরে। তো এই দিয়ে আর একটা টমেটো দিয়ে নাড়াচাড়া করে এই যে চিচিঙ্গাগুলো আছে এগুলোকে আজকে ভাজা করব। আর ভেন্ডি সিদ্ধ দিয়েছি ভাতে, তো এই দিয়েই খাওয়া দাওয়া করব। পরে রাতে কিছু আনলে রাতেরটা পরে দেখা যাবে। তো এদিকে দেখো হাঁড়িতে থেকে ভাত টাত সমস্ত কিছু ঢেলে রেখে আমি কিন্তু হাঁড়ি কড়াইগুলো মাজতে বসে পড়েছি। আর ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে যায়, ওই কারণেই আমি কিন্তু ওই স্পিডটা বাড়িয়ে দিয়েছি ভিডিওর। দেখেছো কড়াইটা কি পরিমাণ কালি হয়ে গেছে। তো বালি নিয়ে হাঁড়ি কড়াইগুলো আগে মেজে নিচ্ছি। তো কড়াইটা আমি না পরে মাজবো জানো, তাহলে নইলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো ওই কারণেই কিন্তু আমি হাঁড়ি যে কয়টা মাজা হয়েছে ওই কটাকেই ধুয়ে রাখছি। তো এদিকে দেখো রোদ যেন বেড়েই চলেছে। তো আমি এগুলোকে একটু উল্টো করে দিয়েছি, আর পরে কিন্তু এই পাতাগুলোকেও রোদ দেওয়া হয়েছিল, তো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর তারপরে গিয়ে স্নানটা করে এলাম। তো এত খারাপ লাগছে কি বলবো, এত রোদ গরম, মানে কাজ করতে যেন ইচ্ছেই করছে না। তবে দুটো খেতে তো হবে তাই না? তো ওই কারণে কিন্তু আমি সকালবেলা স্নান করিনি, ভেবেছি যে রান্না বান্না কমপ্লিট করে তবেই স্নানটা করব। তো এখানে আমি স্নানটা করে নিয়েছি। আর আজকে না মাথার চুলটা ভিজাইনি, এমনিতেই ভিজে থাকে আর কি অনেকটা, তো ওই কারণে চুলটা ভিজাইনি। তো দেখো চুলের কি অবস্থা হয়ে গেছে, এমনিতেই কাকের বাসা হয়ে গেছে, চুল টুল উঠে আরও যেন একদম গরমে আরও চুল উঠে যাচ্ছে। তো চুল ওঠা কমানোর জন্য তোমরা যদি কেউ কিছু জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো এত গরমের মধ্যেও সিঁদুরটা পরে নিলাম। আর গতকালকে কি হয়েছে জানো, আমার এই হাতের শাখাটা বেড়ে গেছে, তো ওই কারণেই না প্লাস্টিকের একটা শাখা পরে রেখেছি। তো জানি না কবে পরতে পারবো, তো কয়েকদিন বাদে পরবো আর কি। তো ঘরে এসে না বিছানার চাদরটা আমি ধুয়ে দিয়েছিলাম, তো ওটাকেই পেতে নিলাম টান টান করে। তো এদিকে চাদরটা পেতে বসে রয়েছিলাম, তো ভাবছি এখানে একটা জিনিস করি। আমার না এই কুর্তিটা একটা কাকি দিয়েছিল, তো আমার না হচ্ছে না একদমই, তো ওই কারণে ভাবলাম মেয়ের জন্য এটা দিয়ে একটা প্যান্ট বানিয়ে ফেলি। তো চলো, এই মানে সংসারের এ থেকে জেড পর্যন্ত সমস্ত কাজটাই কিন্তু আমাকে করতে হয়। তবে আজকের পুজোটা কিন্তু আমার মেয়ে দিয়ে দিয়েছে। তো যেহেতু ওদের স্কুলটা বন্ধ, তবে খুললে তো আর করতে পারবে না। এদিকে দেখো আমার মেয়ে কিন্তু প্যান্টটা পরেও নিয়েছে, তবে দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে।
এখন কটা বাজে জানো? প্রায় 5:30টার বেশি বাজে। তো তবুও এখনও রোদটা একদমই কমেনি। আর আজকেই গোবরের ঘুঁটেগুলো দেওয়া হয়েছে, আজকে এই অর্ধেকটা শুকিয়ে গেছে জানো। কালকে যদি এটাকে দেওয়া যায় না, একদম শুকিয়ে যাবে। মানে কি বলবো তোমাদের সঙ্গে, এই দুটো দিনেই দিলেই না একদম শুকনো ঝরঝরা হয়ে যাবে। তো আমি সমস্ত কিছু একদিকে চাপিয়ে রেখে তারপর কিন্তু উঠোনটা ভালোভাবে ঝাড় দিয়ে নেব। তো এই দেখো, এই যেগুলো কাঁঠাল গাছের ডালগুলো অনেক কয়েকদিন আগে কেটে দিয়েছে, তো আজকে রোদ্রে দিয়েছি, আর কালকে দিলেই মনে হচ্ছে যেন শুকিয়ে যাবে। এত রোদের তাপ, কি বলবো তোমাদেরকে। তো আমাদের এখানকার মতন গরম কি তোমাদের ওখানেও আছে? অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ছোট করে ঘষিগুলো দেওয়া হয়েছিল, এই ঘষিগুলো কিন্তু শুকিয়ে গেছে। আর এখন আমি উঠোনটা একদম ভালোভাবে ঝাড় দিয়ে নেব। তো উঠোনটা কিন্তু আমার মোটামুটি অনেকটাই বড়, তো চার পাঁচটা ঝাড় দিতে মানে দেখালে অনেকটা সময় লেগে যাবে, তাই ভিডিওটাও বড় হয়ে যাবে। এমনিতেই এত ছোট ছোট ভিডিও দিই, তাতেই কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো না। তাই তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা কিন্তু আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো এদিকে দেখো যমজ কাঁঠাল দুটো কিন্তু ভালোই বড় হয়ে গেছে। আর রোদের সূর্য মামার তাপটা দেখেছো? তো চলো তোমাদের দেখাই ঘড়িতে কটা বাজে। আর এইদিকে দেখো গাছের ফুলগুলো বেশ সুন্দর হয়েছে, তো এই কারণে মানে দেখালাম তোমাদের সঙ্গে একটু। তো চলো দেখো ঘড়িতে কটা বাজে। এই দেখো, মানে কি বলবো তোমাদেরকে, তোমরাই নিজের চোখে দেখে নাও যে কটা বাজে এখন। তো ঘড়িতে সময়টা দেখার পর এখন চলে এসেছি বাইরে। একদম গাছগুলো যে লাগিয়েছি, মানে একদম গোড়াতে যেন জলই নেই। তো তাই ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে দিই। সমস্ত গাছগুলোতে মানে বৃষ্টি হলে যে জলটা হয় সেই জল কিন্তু আমরা যে দিই ওই রকম হয় না। এই বৃষ্টি হলে যতটা সতেজ হয় আর কি গাছগুলো। তবে কি করা যাবে, একটু হলেও দিতে হবে গাছগুলোতে, যেহেতু সারা দিন রোদ লাগে। তো ওই কারণেই সমস্ত গাছগুলোতে একটু একটু করে জল দিয়ে দিলাম। তো বিকেলবেলা সকালবেলা দেওয়ার চেষ্টা করি যদি হাতে সময় থাকে। তবে আজকে অনেকটা সময় পেয়েছি, যেহেতু রান্না বাড়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। বিকেলের আগেই আমি কিন্তু ভাত টাত খেয়ে নিয়েছিলাম।
আর শুয়েও পড়েছিলাম। আর ওদেরকে ডাকাডাকি করছি দেখো, আর জামা কাপড় খুলে হাতে রেখেছে, তাই ওদেরকে বকা দিচ্ছিলাম। তো এখন একটু ওদেরকে হাত মুখ ধুয়ে দিতে হবে, হাত মুখ ধুয়ে ওদেরকে বই পড়াতে বসতে হবে, কারণ ওদেরকে তো এক্সট্রা করে প্রাইভেট বা টিউশনি পড়ানো হয় না, তো আমি চেষ্টা করি একটু দুবেলা পড়ানোর। তো এদিকে দেখো চলে এসেছি কলতলায়, আর এখন ওদেরকে হাত মুখটা ধুইয়ে দিব। তো এদিকে হাত মুখ ধুয়ে নিজেও ফ্রেশ হয়ে ঘরে এসেছি, এসে সন্ধ্যাবাতিটা দিয়ে দিলাম। আর দেখো এই সময় গেছে কারেন্টটা, এমনিতেই এত গরম কি বলবো। তো তাই ওদেরকে বললাম তুমি ওখানে বসে বই পড়ো, আমি একটু হাওয়া দিয়ে দিচ্ছি। আর এমন যে এখন মানে ফ্যান থাকাতে কারোর বাড়িতে কিন্তু এই হাত পাখাটা একদমই নেই। তো ফ্ল্যাশ জ্বালিয়েই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওরা দুজনেই বই পড়ছে একদম খালি গায়ে বসে বসে। তো তারপরে চলে এসেছি, ওদের নাকি খিদে পেয়েছে, তাই ভাবলাম ঘরে যেহেতু একটা স্লাইস ছিল সেই স্লাইসটাকে একটু মানে ছেঁকে দিচ্ছি, তারপরে লাল চার সঙ্গে খাবে। তো আজকের ভিডিওটা শেষ অবধি যারা এখনও রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওতে আজ নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, এটাই তোমাদের কাছে আমার ছোট বোন হিসেবে অনুরোধ রইল। সবাই একটু আমাকে সাপোর্ট করো, একটু ভালোবাসা সাপোর্টেই আমি তোমাদের মানে একটু ভালো থাকবো আর কি। তো চলো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, দেখা হবে গতকাল।